গরমের দুপুর, শহরটা যেন গনগনে রোদে পুড়ছে। চারিদিকে ট্রাফিকের শব্দ, রিকশার বেল আর গাড়ির হর্ন। এই ভিড় আর ধুলোর মাঝেই নিজের স্কুটি চালিয়ে বাড়ি ফিরছিল রিয়া। সে এলাকার কলেজের একজন মেধাবী ছাত্রী। রোদ আর ঘামে তার কপাল ভিজে গেছে, তবুও তার চোখ সামনের রাস্তা থেকে সরছে না। রিয়া ট্রাফিকের নিয়মকানুন মেনে চলতে খুব সচেতন। একটা বড় মোড়ের কাছে এসে সে স্কুটির গতি সামান্য কমিয়ে দিল। হঠাৎই সামনে দুজন পুলিশ অফিসার, ইন্সপেক্টর বিক্রম আর সাব ইন্সপেক্টর সুমিত, রাস্তার মাঝখানে এসে দাঁড়াল। তাদের ভাবভঙ্গি দেখে মনে হলো যেন তারা কোনো ভয়ঙ্কর অপরাধীকে থামাতে চাইছে। রিয়া সঙ্গে সঙ্গে ব্রেক কষল। বিক্রম এগিয়ে এসে রুক্ষ গলায় বলল, স্কুটি রাস্তার এক পাশে নিয়ে যা। রিয়া শান্ত থাকার চেষ্টা করে জিজ্ঞেস করল, জি স্যার, কোনো সমস্যা হয়েছে? সুমিত স্কুটির হেডলাইট পরীক্ষা করার ভান করে ব্যঙ্গ করে বলল, হেডলাইট খারাপ, এর জন্য আট হাজার টাকা জরিমানা দিতে হবে, নয়তো স্কুটি বাজেয়াপ্ত করা হবে। রিয়া চমকে গেল। সে জানত তার স্কুটির হেডলাইট একদম ঠিক আছে। সে আত্মবিশ্বাসের সঙ্গে উত্তর দিল, স্যার, আমার হেডলাইট ঠিক আছে, আপনারা মিথ্যে অভিযোগ করছেন। এই কথা শুনে বিক্রম ও সুমিতের চোখের আগের আগুন জ্বলে উঠল। বিক্রমের সুর আরও কঠিন হয়ে গেল, বেশি চালাকি করার চেষ্টা করিস না, তাহলে ফল ভালো হবে না। রিয়া একটা গভীর শ্বাস নিল এবং শান্তভাবে বলল, আইন অনুযায়ী ফাইন কাটুন, আমি হাতে টাকা দেব না। এই কথা বিক্রমের অহংকারে আঘাত করল। সে রাগে রিয়ার হাত শক্ত করে ধরল। তার হাতের চাপে রিয়ার হাতে লাল দাগ পড়ে গেল। সুমিত হাসতে হাসতে রিয়ার স্কুটি একপাশে নিয়ে গিয়ে ইচ্ছে করে একটা জোরে লাথি মারল। রিয়া ব্যথিত গলায় বলল, এটা আমার একমাত্র বাহন, এতে হাত দেবেন না। সুমিত অট্টহাসি দিয়ে বলল, আগে তোকে শিক্ষা দেব, তারপর গাড়িও নিয়ে যাব। আর শোন, এখানে সবাই শুধু তামাশা দেখে, কেউ তোকে বাঁচাতে আসবে না। রিয়া এক মুহূর্তের জন্য ভাবল হয়তো চুপ করে থাকাই ভালো, কিন্তু পরমুহূর্তে তার মনে হল নীরবতা এই ধরনের মানুষকে আরও শক্তি যোগায়। বিক্রম হঠাৎ করেই রিয়াকে জোরে ধাক্কা মারল। রিয়া পড়ে গেল। তার হাত পিচের রাস্তায় ছড়ে গেল এবং হাঁটুতে আঘাত লাগল। ব্যথা সত্ত্বেও সে কোনো মতে উঠে দাঁড়াল। এই অবস্থায় সে ব্যাগ থেকে ফোন বের করে তার দাদা অর্জুনের নম্বরে ডায়াল করল। অর্জুন শুধু তার ভাই নয়, ভারতীয় সেনাবাহিনীর একজন সাহসী ক্যাপ্টেন। ফোন কানে ধরতেই রিয়া কাঁদতে কাঁদতে বলল, দাদা, তাড়াতাড়ি এসো, আমি বাসস্ট্যান্ডের মোড়ে আছি, এই পুলিশগুলো। রিয়ার কথা শেষ হওয়ার আগেই বিক্রম ফোনটা কেড়ে নেওয়ার চেষ্টা করল। রিয়া ফোনটা নিজের শরীরের পেছনে লুকিয়ে নিল। রাগে বিক্রম জিজ্ঞেস করল, কার সঙ্গে কথা বলছিস? সুমিত এগিয়ে এসে বলল, এর বাড়ির লোক এলেও তাদের অবস্থা খারাপ করব, আমরা কাউকে ছাড়ি না। ফোনটা তখনও কানে ধরা ছিল। অর্জুনের কণ্ঠস্বর শোনা গেল, রিয়া, কথা বলো।
রিয়া দ্রুত বলল, দাদা, তাড়াতাড়ি এসো, এই পুলিশগুলো। তার কথা শেষ হওয়ার আগেই বিক্রম ফোনটা কেড়ে নিয়ে মাটিতে ফেলে দিল এবং কলটা কেটে দিল। বিক্রম তাচ্ছিল্যের সুরে বলল, এইবার দেখি তোর বীর ভাই কখন আসে, ততক্ষণে এমন শিক্ষা দেব যে মনে রাখবি। রিয়া তার আহত হাতে মুখ মুছে বলল, তোমাদের দুজনকেই এই হিসেব দিতে হবে, তোমরা উর্দি পড়া গুন্ডা। রাজেশ রিয়ার স্কুটি একটা ভ্যানে তুলে বলল, চলো বিক্রম, একে আরও অপমান করে স্কুটিটা গোডাউনে নিয়ে যাই। গোডাউনের নাম শুনেই আশেপাশের মানুষজন চমকে উঠল, কারণ তারা জানত সেই জায়গাটা ছিল অবৈধ কাজের আখড়া। রিয়া রাস্তার মাঝখানে দাঁড়িয়ে রইল। তার বুক ধড়ধড় করছিল, শ্বাস ভারী হয়ে আসছিল, শরীরে আঘাত এবং পোশাকে ধুলো লেগেছিল। কিন্তু তার চোখে ভয় ছিল না, ছিল আগুনের মতো জ্বলন্ত রাগ। সে মনে মনে প্রতিজ্ঞা করল, এই দিনটাই দুজনের জন্য শেষ দিন হবে। এই সময় তার মনে এক অদ্ভুত শান্তি এলো। সে জানত তার ভাই অর্জুন পথে আছে এবং অর্জুন কখনো অন্যায়ের কাছে মাথা নয় না। প্রায় কুড়ি মিনিট পর দূর থেকে একটা ইঞ্জিনের গম্ভীর শব্দ শোনা গেল। রিয়ার কাছে এই শব্দ ছিল আশার প্রথম আলো। দ্রুত গতিতে একটা আর্মি বাইক মোড়ের কাছে এসে থামল। হেলমেট খুলতেই অর্জুন ভার্মার মুখটা দেখা গেল। তার কপালে ঘামের ফোঁটা, কিন্তু চোখে ছিল দৃঢ়তা আর উদ্বেগ। অর্জুন ঝুঁকে তার আঘাতগুলো দেখল। তার হাত ও হাঁটু ছড়ে গেছে এবং কাঁধে স্পষ্ট আঘাতের চিহ্ন। বাজে জলের দুর্গন্ধ তখনও রিয়ার পোশাক থেকে আসছিল। রিয়া কাঁপতে কাঁপতে বলল, দাদা, বিক্রম আর সুমিত আমার স্কুটি নিয়ে গেছে, ওরা আমাকে মেরেছেও। ওরা শুধু সাধারণ পুলিশ নয়, এর পিছনে কোনো বড় ব্যক্তি আছে যে এদেরকে বাঁচায়। অর্জুন মন দিয়ে রিয়ার কথা শুনল, তারপর সোজা হয়ে দাঁড়িয়ে চারপাশটা দেখল। কিছু লোক তখনও দূরে দাঁড়িয়ে সবকিছু দেখছিল, কিন্তু সাহস করে কেউ এগিয়ে এলো না। অর্জুন দাঁতে দাঁত চাপল। তার মধ্যে সৈনিক আর ভাইয়ের সত্তা দুটো একসঙ্গে জেগে উঠল। আজ আমি এদেরকে এমন শিক্ষা দেব যে তারা সারা জীবন মনে রাখবে। অর্জুনের কণ্ঠে সেই দৃঢ়তা ছিল যা যুদ্ধক্ষেত্রে একজন সৈনিকের মধ্যে থাকে। রিয়া দুর্বল হেসে বলল, দাদা, সাবধানে থেকো, ওরা খুব বিপজ্জনক। অর্জুন ওর কাঁধে হাত রেখে বলল, রিয়া, আমি বিপদকে ভয় পাই না। এখন এই যুদ্ধ শুধু তোমার নয়, আমারও। সে রিয়াকে পাশের একটি রিকশায় বসিয়ে দিল এবং ড্রাইভারকে সোজা হাসপাতালে নিয়ে যেতে বলল। এর চিকিৎসা করাবেন, টাকার চিন্তা করবেন না, আমি খুব তাড়াতাড়ি ফিরে আসব। রিকশা চলে যেতেই অর্জুন বাইকের ইঞ্জিন স্টার্ট করল এবং দ্রুত গতিতে সেই দিকে রওনা হলো যেখানে সে মনে করল ওই দুই অফিসার লুকিয়ে আছে। তার চোখে শুধু একটাই দৃশ্য ভাসছিল, তার বোনের আহত চেহারা। সেই দৃশ্য তার মনে এমন আগুন জ্বালিয়ে দিয়েছিল যা আর নেভার নয়। এটা শুধু একজন ভাইয়ের রাগ নয়, একজন সৈনিকের কর্তব্যবোধ ছিল যে তার দেশের প্রতিটি নাগরিকের সুরক্ষার জন্য প্রস্তুত, সে শত্রু সীমান্তে থাকুক বা উর্দির আড়ালে লুকিয়ে থাকুক। অর্জুন বাইক করে সোজা শহরের মূল পুলিশ স্টেশনে পৌঁছাল। পথের পুরোটা সমান তার মাথায় রিয়ার আহত চেহারাটা ঘুরছিল। পুলিশ স্টেশনের গেটে কর্তব্যরত সিপাহী যখন তার সামরিক পোশাক দেখল, সে সঙ্গে সঙ্গে সোজা হয়ে দাঁড়াল। অর্জুন না থেমে ভিতরে প্রবেশ করল। তার পদক্ষেপে একজন সৈনিকের আত্মবিশ্বাস আর একজন ভাইয়ের রাগ স্পষ্ট ছিল।
ভিতরে প্রবেশ করতেই কিছু অফিসার মাথা তুলে তাকাল। তাদের মধ্যে একজন দ্রুত উঠে দরজা খুলে দিল। কেউ ফিসফিস করে বলল, ডিএসপি সাহেব আসছেন।
কিছুক্ষণ পর মাঝারি উচ্চতার এক ব্যক্তি শান্তভাবে রুম থেকে বেরিয়ে এলেন। মুখে কৃত্রিম হাসি আর চোখে লুকানো চালাকি। ইনি ডিএসপি প্রভাকর নায়েক। তিনি হাত বাড়িয়ে বললেন, ক্যাপ্টেন সাহেব, আমাদের স্টেশনে স্বাগতম। বলুন, কিভাবে আসতে হলো? অর্জুন তার হাত উপেক্ষা করে সরাসরি তার চোখের দিকে তাকিয়ে বলল, ইন্সপেক্টর বিক্রম আর সাব ইন্সপেক্টর সুমিত কোথায়? প্রভাকর এক মুহূর্তের জন্য চমকে উঠলেন। মুখে হালকা ভয় এলেও তিনি দ্রুত সেটা হাসির আড়ালে লুকিয়ে ফেললেন। হতেও পারে ওরা ফিল্ডে আছে, কোনো বিশেষ ব্যাপার কি? অর্জুন এক পা এগিয়ে বলল, বিশেষ ব্যাপার হল, আজ সকালে ওরা আমার বোন রিয়াকে মিথ্যা অভিযোগে আটকেছে, তার ওপর হাত তুলেছে, নোংরা জল ঢেলেছে, তার স্কুটি বাজেয়াপ্ত করেছে এবং প্রকাশ্যে ঘুষ চেয়েছে। এই সব কিছু রাস্তার মাঝখানে সবার সামনে হয়েছে এবং কেউ ওদেরকে থামানোর সাহস করেনি। পুরো রুমে হঠাৎ নীরবতা নেমে এলো। প্রভাকর আস্তে করে বললেন, ক্যাপ্টেন, হয়তো কোনো ভুল বোঝাবুঝি হয়েছে। আমাদের ফোর্সের লোকজন এমন কাজ করে না। অর্জুনের চোখে রাগের ঝলক দেখা গেল। সে টেবিলে জোরে হাত মারল। ফাইলগুলো এদিক ওদিক ছড়িয়ে গেল। ভুল বোঝাবুঝি? আমি আমার বোনকে আহত অবস্থায় দেখেছি। এটা তো লোকেরা করেছে এবং আমি ততক্ষণ পর্যন্ত এখান থেকে যাব না যতক্ষণ না ওরা দুজন আমার সামনে আসে। প্রভাকরের মুখে এখন নরম ভাব নেই, আছে কঠোরতা। তিনি সোজা হয়ে দাঁড়িয়ে বললেন, ক্যাপ্টেন, তোর কথার সুর ঠিক রাখা উচিত। এটা পুলিশ স্টেশন, আর্মির বেস নয়। অর্জুন দ্রুত জবাব দিল, আর এটা কোনো গুন্ডাদের আড্ডাও নয় বা হওয়া উচিত নয়, কিন্তু তোর লোকেরা একে সেটাই বানিয়ে ফেলেছে। কিছুক্ষণের জন্য পরিবেশ খুব উত্তেজনাপূর্ণ হয়ে উঠল। অর্জুন এবং প্রভাকর মুখোমুখি দাঁড়িয়ে, যেন একটি স্ফুলিঙ্গ মুহূর্তে আগুনে পরিণত হতে চলেছে। প্রভাকর শেষমেশ একটা লম্বা শ্বাস নিলেন এবং হালকা হেসে বললেন, আচ্ছা ক্যাপ্টেন, মেনে নিলাম যে ওরা হয়তো একটু বেশি বাড়াবাড়ি করেছে, কিন্তু ওদেরকে খুঁজতে সময় লাগবে। তুই বল, তুই কি চাস? অর্জুন সরাসরি বলল, আমি চাই এই মুহূর্তে ওদের দুজনকে আমার সামনে হাজির করা হোক, নয়তো আমি নিজে ওদেরকে খুঁজে বের করব এবং তখন হয়তো তোর পছন্দ হবে না যে আমি কিভাবে ওদেরকে ফিরিয়ে আনি। প্রভাকরের হাসি এক মুহূর্তের জন্য উধাও হয়ে গেল। তিনি চোখ নামিয়ে বললেন, শুনলাম ওরা পুরনো গোডাউনে আছে, যেটা শহরের পশ্চিম বাইপাসের পেছনে। কিন্তু তুই একা যাস না, জায়গাটা বিপজ্জনক। অর্জুন এক মুহূর্তও দেরি করল না। তার কণ্ঠে শীতল সংকল্প ছিল, বিপদ ওদের জন্যই হবে। এই বলে সে ঘুরে দ্রুত পায়ে স্টেশন থেকে বেরিয়ে গেল। বাইরে দাঁড়িয়ে থাকা সিপাহীরা তার পদক্ষেপে সেই শক্তি অনুভব করল যা শুধু একজন যোদ্ধার মধ্যে থাকে। আর এই মুহূর্তে অর্জুন একজন ভাই হওয়ার পাশাপাশি একজন যোদ্ধা ছিল, যে তার বোনের জন্য ন্যায় বিচার আনতে যাচ্ছিল।
এরপর অর্জুন বাইক নিয়ে গোডাউনের উদ্দেশ্যে রওনা হল। শহরের পশ্চিম প্রান্তে এক অন্ধকার পরিত্যক্ত গুদাম। জায়গাটা এমন যে দিনের বেলায়ও মানুষজন সেখানে যেতে ভয় পায়। এখানে কোনো আলোর ব্যবস্থা নেই, আশেপাশে শুধু ভেঙে যাওয়া কাঁচ আর পুরনো টিনের দেয়াল। অর্জুন গুদামের গেটের সামনে বাইক থামিয়ে ভিতরে ঢুকল। গুদামের ভিতরে আলো আঁধারের খেলায় অনেক কিছুই স্পষ্ট দেখা যাচ্ছিল না, কিন্তু তার চোখ অন্ধকারে অভ্যস্ত, তাই সে সহজেই সামনের দৃশ্যটা দেখতে পেল। সেখানে ইন্সপেক্টর বিক্রম আর সুমিত হাসাহাসি করছে, আর তাদের পাশে দাঁড়িয়ে একজন সাধারণ পোশাকে তাদেরই মতো দেখতে আরেকজন অফিসার। ওরা তিনটি চেয়ার ঘিরে বসেছিল, যার মধ্যে দুটিতে বিক্রম আর সুমিত, আর তৃতীয়টিতে একজন মহিলা বসা আছে, যাকে দেখলেই বোঝা যায় সে একজন বন্দী। তার নাম রাধিকা। সে একজন শিক্ষক এবং তার বাবা একজন ব্যবসায়ী। বিক্রম রাধিকার দিকে আঙুল তুলে সুমিতকে হাসতে হাসতে বলল, দেখ, আজ আমাদের শিকার হয়েছে। এই মেয়েটির বাবা কাল আমাদের দেওয়া ঘুষের টাকা দিতে অস্বীকার করেছে। সুমিত বলল, কালও আসবে না, আজই দেবে। আমরা ততক্ষণ এই শিক্ষিকাকে শিক্ষা দেব। অর্জুন চুপ করে তাদের কথা শুনছিল। তার মধ্যে এক গভীর রাগ সৃষ্টি হল। সে ধীরে ধীরে এগিয়ে গেল। তার প্রতিটি পদক্ষেপ ছিল পরিকল্পিত। সে রাধিকার দিকে দেখতে লাগল, যিনি ভয়ে কাঁপছিলেন। তার চোখগুলো বন্ধ হয়ে গিয়েছিল এবং সে মনে মনে কোনো মন্ত্র পড়ছিল। এই সময়ই হঠাৎই অর্জুন বিক্রম আর সুমিতের সামনে এসে দাঁড়াল। তাদের হাসি এক মুহূর্তেই থেমে গেল। তারা অর্জুনের সামরিক উর্দু দেখেই বুঝল এই ব্যক্তি কোনো সাধারণ লোক নয়। অর্জুন শান্ত কিন্তু শীতল গলায় বলল, এই মেয়েটিকে ছেড়ে দাও। বিক্রম আর সুমিত এক মুহূর্তের জন্য ঘাবড়ে গেল, কিন্তু তারা দ্রুত নিজেকে সামলে নিল। সুমিত হাসতে হাসতে বলল, কে তুই, আর আমাদের কাজকর্মে কেন বাধা দিচ্ছিস? অর্জুন কোনো জবাব দিল না। সে সরাসরি সুমিতের উপর ঝাঁপিয়ে পড়ল। সুমিত কোনো কিছু বুঝতে ওঠার আগে মাটিতে পড়ে গেল। অর্জুন তার হাত পা শক্ত করে বেঁধে দিল। বিক্রম অবাক হয়ে শুধু দেখতে লাগল। অর্জুন সুমিতকে গুদামের ভিতরে এক কোণে ফেলে দিল। তারপর সে সরাসরি বিক্রমের দিকে এগিয়ে গেল। বিক্রমের হাতে কোনো অস্ত্র ছিল না, সে শুধু তার হাতের মুষ্টি শক্ত করে ফেলল। অর্জুন তার সামরিক কৌশল ব্যবহার করে বিক্রমকে আঘাত করল। বিক্রমর একজন শক্তিশালী অফিসার ছিল, কিন্তু সে অর্জুনের গতির সাথে তাল মেলাতে পারল না। এক পর্যায়ে অর্জুন বিক্রমকে একটি ভারী লোহার রডের দিকে ধাক্কা দিল। বিক্রমের মাথায় রডটি লেগে গেল। সে মাটিতে পড়ে গেল। অর্জুন তার গলা শক্ত করে চেপে ধরল। বিক্রম শ্বাস নিতে পারছিল না। অর্জুন বলল, তুই ভেবেছিস তুই উর্দি পরে কাউকে যা খুশি তাই করতে পারিস? তোর মতো কাপুরুষদের জন্য এই উর্দি অপবিত্র হয়ে যায়। বিক্রম হাত তুলে দুর্বলভাবে বলতে চাইল, আমি আমি কিন্তু তার গলা দিয়ে কোনো শব্দ বের হচ্ছিল না। অর্জুন তাকে ছেড়ে দিল। বিক্রম মাটিতে শুয়ে হাঁপাচ্ছিল।
অর্জুন এবার রাধিকার দিকে তাকালো। রাধিকা ভয়ে জড়সড় হয়ে বসেছিল। অর্জুন তার হাত বাড়ালো, রাধিকা তার হাত ধরল এবং অর্জুন তাকে তুলে দাঁড় করালো। অর্জুন বলল, ভয় পাবেন না, আমি একজন সৈনিক। এখানে আমি শুধু আপনাকে বাঁচানোর জন্য আসিনি, আমি আমার বোনের সম্মান রক্ষার জন্যও এসেছি। তারপর অর্জুন রাধিকাকে নিয়ে পুলিশের কাছে গেল এবং তাদের হাতে সমস্ত প্রমাণ তুলে দিল। সে সবকিছুর বিবরণ দিল এবং রাধিকার সাক্ষ্য নিল। রাধিকা ও তার বাবা অর্জুনকে ধন্যবাদ জানাল। এই ঘটনার পর একটি বড় তদন্ত শুরু হল। ডিএসপি প্রভাকর নায়েককেও তার পদ থেকে সরিয়ে দেওয়া হল এবং তার বিরুদ্ধে তদন্ত শুরু হল। কয়েক সপ্তাহ পর কোর্টের রায় ঘোষিত হল। ডিএসপি প্রভাকর নায়েককে শাস্তি দেওয়া হল এবং তার সাথে তার সহযোগী বিক্রম আর সুমিতকেও শাস্তি দেওয়া হল। এই খবরটি মিডিয়াতে ছড়িয়ে পড়ল। রিয়া ও তার দাদার সাহস এবং লড়াইয়ের জন্য তাকে ধন্যবাদ জানালো।